আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার পছন্দের বিভাগ কোনটি? এর উত্তর যদি ব্যবসায় শিক্ষা হয় বা তুমি যদি কমার্স নিয়ে পড়াশোনা করতে চাও তাহলে এই ভিডিওটা তোমার জন্য। শিক্ষার্থীরা, তোমরা জানো যারা এবার নবম শ্রেণীতে রয়েছে 2024 সালে, তোমরা যখন 2025 সালে দশম শ্রেণীতে উঠবে তোমাদের কিন্তু আর এই নতুন কারিকুলামটা থাকছে না। 2025 শিক্ষাবর্ষ থেকে দশম শ্রেণীতে কিন্তু আগের কারিকুলাম ফেরত আসছে। অর্থাৎ নবম দশম শ্রেণীতে আগে যে বইটা পড়ানো হতো 2023 সাল পর্যন্ত, সেই বইটা তোমাদের দেওয়া হবে। কিন্তু সেই বইটা তো পড়ানো হতো 2 বছর ধরে, নবম এবং দশম শ্রেণী। তোমাদের সেই বইটাই দেওয়া হবে, তবে সেই বইগুলো থেকে হচ্ছে কিছু নির্দিষ্ট অধ্যায় বলে দেওয়া হবে যে যে অধ্যায়গুলোর উপর তোমাদের হচ্ছে 2026 সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? মানে একটা শর্ট সিলেবাস দেওয়া হবে। তো যখন দেওয়া হবে তখন সেটা নিয়ে আলোচনা করব। এখন যেহেতু আগের কারিকুলাম ফেরত আসছে দশম শ্রেণীতে, তার মানে তো অবশ্যই বিভাগ থাকবে। এই তিনটা বিভাগ রয়েছে, সায়েন্স, কমার্স এবং আর্টস। এখন তোমাদের হচ্ছে বিভাগগুলোতে কিন্তু কী কী বিষয় পড়তে হবে তা নিয়ে আমরা আলোচনা করছি। তো আজকের এই ভিডিওতে আমরা ব্যবসা শিক্ষা বিভাগ বা কমার্স গ্রুপে কোন কোন বিষয় রয়েছে যেগুলো অন্যান্য গ্রুপে নেই, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো এবং সেই বিষয়গুলোতে কী কী জিনিস তোমাদের পড়তে হবে তা নিয়ে একটা ধারণা দেব। দেখো, ব্যবসায় শিক্ষা বিভাগের বইসমূহ অর্থাৎ কমার্সের যে বইগুলো রয়েছে আলাদা করে সেই বইগুলো আমরা দেখব। প্রথমে রয়েছে বিজ্ঞান বই। এই বইটা কিন্তু কমার্সের জন্য প্লাস আর্টসের শিক্ষার্থীদের জন্য। যারা সায়েন্স নেবে তাদেরকে এই বইটা পড়ানো হবে না, তাদেরকে অন্যান্য বই পড়ানো হয়। তারপর রয়েছে হিসাব বিজ্ঞান বা অ্যাকাউন্টিং বই, তারপর হচ্ছে ফিন্যান্স ও ব্যাংকিং, এরপর রয়েছে ব্যবসায় উদ্যোগ, তারপর কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান। এখান থেকে যে কোনো একটা নেওয়ার সুযোগ রয়েছে। সাধারণত ছেলেরা কৃষি শিক্ষা নেয় আর মেয়েরা হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান নেয়। আর এটা হচ্ছে কি ফোর্থ সাবজেক্ট বা চতুর্থ বিষয়। তো এই ফোর্থ সাবজেক্টে তুমি চাইলে কৃষি শিক্ষা বা গার্হস্থ্য বিজ্ঞান না নিয়ে কিন্তু উচ্চতর গণিত নিতে পারো। বাংলাদেশের বেশিরভাগ বিদ্যালয়ে কিন্তু সেই সুযোগটা দেওয়া হয়ে থাকে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের বইগুলো। এই পাঁচটা বই হচ্ছে আলাদা কমার্সের শিক্ষার্থীদের জন্য। তবে এর পাশাপাশি কিন্তু কম্পালসারি সাবজেক্ট হিসেবে অবশ্যই বাংলা, ইংরেজি, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইসলাম শিক্ষা মানে ধর্মশিক্ষা আর কি, এই বইগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তো এবার আমরা হচ্ছে এই বইগুলোর একটা ধারণা দেব বা এই বইগুলোর কী কী বিষয় রয়েছে সে সম্পর্কে আলোচনা করব। দেখো, প্রথমে আমরা দেখব হচ্ছে বিজ্ঞান বই। তো নবম দশম শ্রেণীর যে বিজ্ঞান বইটা রয়েছে, এই বিজ্ঞান বইয়ের ভিতরে কী আছে দেখি আমরা। প্রথম অধ্যায়ে রয়েছে উন্নততর জীবনধারা, দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা, চতুর্থ অধ্যায় নবজীবনের সূচনা, পঞ্চম অধ্যায় রয়েছে দেখতে হলে আলো চাই, ষষ্ঠ অধ্যায় রয়েছে পলিমার, সপ্তম অধ্যায় অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার, অষ্টম অধ্যায় রয়েছে আমাদের সম্পদ, নবম অধ্যায় দুর্যোগের সাথে বসবাস, দশম অধ্যায় এসো বলকে জানি, একাদশ অধ্যায়ে রয়েছে জীবপ্রযুক্তি, দ্বাদশ অধ্যায়ে রয়েছে প্রাত্যহিক জীবনে তড়িৎ, ত্রয়োদশ অধ্যায়ে রয়েছে সবাই কাছাকাছি, চতুর্দশ অধ্যায়ে রয়েছে জীবন বাঁচাতে বিজ্ঞান। এই 14টা অধ্যায় থেকে তোমাদের কিন্তু শর্ট সিলেবাস দেওয়া হবে, তোমাদের কিন্তু 14টা অধ্যায় পড়তে হবে না। এখান থেকে তোমাদের বেছে বেছে কিছু অধ্যায় দেওয়া হবে, যার উপর ভিত্তি করে 2025 সালে তোমাদের অধ্যয়ন করতে হবে এবং 2026 সালে যখন তোমরা উঠবে তখন তোমাদের হচ্ছে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেখানে এই শর্ট সিলেবাসের উপরে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? তো বছরের শুরুতে আশা করা যায় তোমাদের হচ্ছে শর্ট সিলেবাসটা দিয়ে দেওয়া হবে। পরবর্তী যে বইটা রয়েছে কমার্সের শিক্ষার্থীদের জন্য, সেটার নাম হচ্ছে হিসাব বিজ্ঞান। দেখো, এই বইয়ের অনেক কিছু তোমরা হচ্ছে নবম শ্রেণীতে জীবন ও জীবিকা বইয়ে করেছো, তার সাথে মিল পাবে। তো হিসাব বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ে হিসাব বিজ্ঞান সম্পর্কে একটা পরিচিতি দেওয়া হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে লেনদেন সম্পর্কে আলোচনা করা হয়েছে। তৃতীয় অধ্যায়ে রয়েছে দুতরফা দাখিলা পদ্ধতি। চতুর্থ অধ্যায়ে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন নিয়ে আলোচনা করা হয়েছে। পঞ্চম অধ্যায়ে রয়েছে হিসাব। ষষ্ঠ অধ্যায়ে রয়েছে জাবেদা। সপ্তম অধ্যায়ে রয়েছে খতিয়ান। এই বিষয়গুলো তোমরা নবম শ্রেণীতে পড়েছো জীবন ও জীবিকা বইয়ে। তো যখন তোমরা দশম শ্রেণীতে উঠবে তখন হচ্ছে হিসাব বিজ্ঞান বই এগুলো আরও ভালো করে পড়তে পারবে। অষ্টম অধ্যায়ে রয়েছে নগদান বই। নবম অধ্যায়ে রয়েছে রেওয়া মিল। দশম অধ্যায় আর্থিক বিবরণী। একাদশ অধ্যায়ে রয়েছে পণ্যের ক্রয়মূল্য, উৎপাদন ব্যয় ও বিক্রয় মূল্য। এবং দ্বাদশ অধ্যায়ে রয়েছে পারিবারিক ও আত্মকর্মসংস্থানমূলক উদ্যোগের হিসাব, ঠিক আছে? এই 12টা অধ্যায় থেকে তোমাদের নির্দিষ্ট করে কিছু অধ্যায় বেছে দেওয়া হবে, বাছাই করে দেওয়া হবে। সেই অধ্যায়গুলোর উপর তোমাদের কিন্তু 2026 সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার আমরা দেখব ফিন্যান্স ও ব্যাংকিং বই। এই বইয়ের ভিতরে যে জিনিসগুলো তোমাদের পড়তে হবে, প্রথম অধ্যায়ে অর্থায়ন এবং ব্যবসায় অর্থায়ন নিয়ে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে অর্থায়নের উৎস। তৃতীয় অধ্যায়ে রয়েছে শেয়ার, বন্ড ও ডিবেঞ্চার। চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য। পঞ্চম অধ্যায় ঝুঁকি এবং অনিশ্চয়তা নিয়ে আলোচনা করা হয়েছে। ষষ্ঠ অধ্যায়ে রয়েছে মূলধনী আয় ব্যয় প্রাক্কলন। সপ্তম অধ্যায়ে মূলধন ব্যয় নিয়ে আলোচনা করা হয়েছে। অষ্টম অধ্যায়ে মুদ্রা, ব্যাংক ও ব্যাংকিং নিয়ে আলোচনা করা হয়েছে। নবম অধ্যায়ে ব্যাংকিং ব্যবসায় ও তার ধরন নিয়ে আলোচনা করা হয়েছে। দশম অধ্যায়ে রয়েছে বাণিজ্যিক ব্যাংক। একাদশ অধ্যায়ে রয়েছে ব্যাংকের আমানত। দ্বাদশ অধ্যায়ে রয়েছে ব্যাংক ও গ্রাহক এবং 13 নম্বর অধ্যায়ে রয়েছে কেন্দ্রীয় ব্যাংক, ঠিক আছে? এই 13টা অধ্যায় থেকে তোমাদের কিন্তু যে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে তার উপর ভিত্তি করে আগামী বছর পড়াশোনা করতে হবে এবং 2026 সালে গিয়ে তোমাদের এসএসসি পরীক্ষা দিতে হবে। এর পরবর্তী যে বইটা রয়েছে তার নাম হচ্ছে ব্যবসায় উদ্যোগ। এই ব্যবসায় উদ্যোগ বই নাম শুনে বুঝতে পারছো ব্যবসা নিয়ে আলোচনা করা হবে। তো এই বইয়ের প্রথম অধ্যায়ে ব্যবসা নিয়ে পরিচিতি দেওয়া হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে ব্যবসায় উদ্যোগ এবং উদ্যোক্তা নিয়ে আলোচনা করা হয়েছে। তৃতীয় অধ্যায়ে আত্মকর্মসংস্থান নিয়ে আলোচনা করা হয়েছে। চতুর্থ অধ্যায়ে রয়েছে মালিকানার ভিত্তিতে ব্যবসা এই সংক্রান্ত আলোচনা। পঞ্চম অধ্যায়ে ব্যবসায়ের আইনগত দিক নিয়ে আলোচনা করা হয়েছে। ব্যবসায় পরিকল্পনা নিয়ে ষষ্ঠ অধ্যায়ে আলোচনা করা হয়েছে। সপ্তম অধ্যায়ে রয়েছে বাংলাদেশের শিল্প সংক্রান্ত আলোচনা। তারপর অষ্টম অধ্যায় ব্যবসায় প্রতিষ্ঠানে ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করা হয়েছে।
নবম অধ্যায়ে রয়েছে বিপণন সংক্রান্ত আলোচনা। দশম অধ্যায় ব্যবসায় উদ্যোগ উন্নয়নে সহায়ক সেবা নিয়ে আলোচনা করা হয়েছে। একাদশ অধ্যায়ে রয়েছে ব্যবসায় নৈতিকতা ও সামাজিক দায়িত্ব এবং দ্বাদশ অধ্যায়ে সকল সফল উদ্যোক্তাদের জীবনী থেকে শিক্ষণীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এই যে 12টা অধ্যায় রয়েছে, অন্যান্য বিষয়ের মতো এই 12টা অধ্যায় থেকেও তোমাদের কিন্তু সংক্ষিপ্ত একটা সিলেবাস দেওয়া হবে, যেটা তোমরা আগামী বছর দশম শ্রেণীতে উঠে পড়াশোনা করবে এবং তার পরের বছর ওই সংক্ষিপ্ত সিলেবাসের উপর ভিত্তি করে তোমরা কিন্তু এসএসসি বোর্ড পরীক্ষা দিবে, ঠিক আছে? এরপরের বইটা হচ্ছে কৃষি শিক্ষা। দেখো, কৃষি শিক্ষা বইটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট। তুমি চাইলে কৃষি শিক্ষা বা গার্হস্থ্য বিজ্ঞান যে কোনো একটা নিতে পারো, তবে সাধারণত ছেলেদেরকে কৃষি শিক্ষা পড়ানো হয় আর মেয়েদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান। আর তুমি চাইলে দুটো সাবজেক্টের পরিবর্তে কৃষি বা গার্হস্থ্য পরিবর্তে চাইলে হায়ার ম্যাথ বা উচ্চতর গণিত কিন্তু নিতে পারবে। বাংলাদেশের বেশিরভাগ বিদ্যালয়ে সেই সুযোগটা কিন্তু দেওয়া হয়ে থাকে। তো দেখো, প্রথম অধ্যায়ে রয়েছে কি কৃষি প্রযুক্তি। বিভিন্ন ধরনের কৃষির প্রযুক্তি নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। বর্তমান যুগের সাথে মিল রেখে কৃষির যে নতুন নতুন প্রযুক্তি রয়েছে সেগুলো সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়েছে এখানে। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে কৃষির উপকরণ। কৃষির ক্ষেত্রে যে উপকরণগুলো লাগে সেগুলো নিয়ে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তৃতীয় অধ্যায় কৃষি ও জলবায়ু। চতুর্থ অধ্যায় কৃষিজ উৎপাদন, অর্থাৎ জলবায়ুর সাথে কৃষির কী সম্পর্ক তা নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। পঞ্চম অধ্যায়ে রয়েছে বনায়ন। ষষ্ঠ অধ্যায়ে রয়েছে কৃষি সমবায় এবং সপ্তম অধ্যায়ে রয়েছে পারিবারিক খামার। পারিবারিক খামারের ভেতর এখানে হচ্ছে পারিবারিক খামারের যে নিয়মকানুনগুলো রয়েছে, পরিচর্যার নিয়মকানুন রয়েছে মুরগির জন্য, তারপর গরু পালন, ছাগল পালন, হাঁস মুরগি পালন, মহিষ পালন, সব কিছুর জন্য আলাদা আলাদা করে এখানে হচ্ছে কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে? এই গেল কৃষি শিক্ষা বই। এখান থেকেও কিন্তু সেম এই 7টা অধ্যায় থেকে তোমাদের হচ্ছে একটা সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে, তার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর পরবর্তী অধ্যায় রয়েছে গার্হস্থ্য বিজ্ঞান। পরবর্তী অধ্যায় না, সরি, পরবর্তী বিষয়টা হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান। এটা সাধারণত মেয়েদেরকে পড়ানো হয়। এই গার্হস্থ্য বিজ্ঞান বইয়ে কী রয়েছে আমরা দেখি। তো গার্হস্থ্য বিজ্ঞান বইয়ে 4টা বিভাগ রয়েছে। ক বিভাগে রয়েছে গৃহ ও পারিবারিক সম্পদ ব্যবস্থাপনা। তো এর মধ্যে 5টা অধ্যায় আছে। প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনা, দ্বিতীয় অধ্যায় গৃহ ব্যবস্থাপক, তৃতীয় অধ্যায় রয়েছে গৃহ সম্পদ, চতুর্থ অধ্যায় গৃহ সম্পদের ব্যবস্থাপনা এবং পঞ্চম অধ্যায় রয়েছে গৃহের অভ্যন্তরীণ সজ্জা। এই গেল প্রথম যে বিভাগটা সেটা। তারপর খ বিভাগে রয়েছে শিশুর বিকাশ ও পারিবারিক সম্পর্ক। এই বিভাগে মোট 4টা অধ্যায় রয়েছে। ষষ্ঠ অধ্যায় আছে শিশুর বর্ধন ও বিকাশ, সপ্তম অধ্যায় শিশুর বিকাশ ও পারিবারিক পরিবেশ, অষ্টম অধ্যায় কৈশোরের মনোসামাজিক সমস্যা প্রতিকার ও প্রতিরোধ এবং নবম অধ্যায়ে রয়েছে প্রতিবন্ধী শিশুদের নিয়ে আলোচনা। এরপর আসো গ বিভাগে রয়েছে খাদ্য ও খাদ্য ব্যবস্থাপনা। এখানে মোট 4টা অধ্যায় আছে। দশম অধ্যায়ে রয়েছে খাদ্যের কাজ ও উপাদান, একাদশ অধ্যায়ে রয়েছে খাদ্যের পরিপাক ও খাদ্য পরিকল্পনা, দ্বাদশ অধ্যায়ে রয়েছে নিয়মতান্ত্রিক জীবনযাপন ও খাদ্য ব্যবস্থাপনা এবং 13 নম্বর অধ্যায়ে আছে খাদ্য প্রস্তুত ও পরিবেশন।
এবার আসো ঘ বিভাগে। ঘ বিভাগের নাম হচ্ছে কি বস্ত্র ও বয়নতন্তু। এখানে মোট 5টা অধ্যায় আছে। তো চতুর্দশ অধ্যায়ে রয়েছে বয়নতন্তু, পঞ্চদশ অধ্যায়ে রয়েছে পোশাকের শিল্প উপাদান ও শিল্পনীতি, ষষ্ঠদশ অধ্যায় বস্ত্র ছাপা ও রংকরণ, সপ্তদশ অধ্যায় ড্রাফটিং এবং অষ্টাদশ অধ্যায়ে রয়েছে পোশাকের যত্ন ও পরিপাট্য। এই 18টা অধ্যায় থেকে তোমাদের নির্দিষ্ট করে কিছু অধ্যায় বলে দেওয়া হবে, যার উপর ভিত্তি করে তোমাদের 2026 সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো এই হচ্ছে সামগ্রিক আলোচনা। আমরা আজকের এই ভিডিওতে ব্যবসায় শিক্ষা বিভাগের বা আর্টস গ্রুপের কোন কোন বিষয়গুলো তোমাদের আলাদা করে পড়তে হবে, যেগুলো অন্যান্য গ্রুপের নেই, সেই বিষয়গুলো নিয়ে একটা ধারণা দিলাম যে কোন এই বিষয়গুলোতে কী কী অধ্যায় রয়েছে বা কী কী টপিক রয়েছে। তো শিক্ষার্থীরা যারা কমার্স নিয়ে ক্যারিয়ার করতে চাও বা ব্যবসায় শিক্ষা বিভাগে পড়াশোনা করতে চাও, তারা হচ্ছে এই বইগুলো বেশি ভালো করে পড়বে, কারণ তোমাদের ভবিষ্যৎ জীবনে মানে ইন্টার লাইফে বা ভার্সিটি লাইফে কিন্তু এই সংক্রান্ত পড়াশোনা বেশি করতে হবে, ঠিক আছে? পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত, উচ্চ তথ্য যোগাযোগ প্রযুক্তি এই বইগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। তো এই বইগুলো ভালো করে পড়বে, শর্ট সিলেবাস দিয়ে দেওয়া হবে বছরের শুরুতে আশা করা যাচ্ছে, এবং 2026 সালে যেহেতু এই বইগুলোর উপরই তোমাদের পরীক্ষা হবে শর্ট সিলেবাসের উপরে, তাই ভালো করে পড়াশোনা করবে। আশা করি খুব ভালোভাবে তোমরা 2026 সালে এসএসসি বোর্ড পরীক্ষা দিতে পারবে। আমরা পরবর্তীতে প্রত্যেকটা বিষয়ের হচ্ছে বিষয়ভিত্তিক একটা বইয়ের রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। আল্লাহ হাফেজ।